ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে জোরে বলি আল্লাহু আকবার। গোলাম যখন 100% আল্লাহর গোলামি যেমন ভাবে করার দরকার ওইভাবে গোলাম আল্লাহর গোলামি করে, আল্লাহ বলে এই গোলাম আমি আল্লাহ তাআলা তোর ধারণার বাহির থেকে তোর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। ডাকাতের সর্দার জিন্দিগি ভর ডাকাতি করে, হঠাৎ করে সকালবেলা সমস্ত সদস্যদেরকে বিদায় করে দিয়ে মরা খেজুর গাছের নিচে বসে আছে। পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে, নজরের ভিতরে পড়ে গেল একটা পাখি মরা খেজুর গাছের গর্তের ভিতরে, কখনো শুকনা খেজুর, কখনো আধা কাঁচা আধা পাকা, কখনো পুরা পাকা, ওই খেজুর গর্তের ভিতরে রেখে রেখে উড়াল দিয়ে আবার চলে যায়। সুবহানাল্লাহ পড়ে। ডাকাতের সর্দার সাহস কম থাকে না বেশি থাকে? মনে কৌতূহল জাগছে, কি রে এই গাছের গর্তের ভিতরে কোনো কিছুই দেখতেছি না, এই পাখিটা কেন এই খেজুরগুলো গর্তে রাখে? লেংটি দিয়ে চূড়ায় উঠে গেল, মাথায় উঠে গেল, দিয়ে গিয়ে দেখে আল্লাহর কি কুদরত। মুহতারাম হাজিরিন, আমাদের রব যে পালনেওয়ালা, আমরা তো বুঝি না। মায়ের পেটে কে লালন পালন করছে আমাদের বলেন তো দেখি? তিমি মাছকে কে লালন পালন করে? জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ এবং সিংহকে দুনিয়ার সবচাইতে দামি খাবার হরিণের গোশত কে খাওয়ায়? নামাজের মতো নামাজ যদি আমরা পড়তে পারি, আমাদের কোনো কিছুর অভাব হবে? মুহতারাম হাজিরিন, ডাকাতের সর্দার গাছের চূড়ায় উঠে দেখে যে অন্ধ একটা অজগর সাপ হাঁ করে আছে, আর একটা পাখি তার মুখের ভিতরে মিষ্টি মিষ্টি খেজুর দিতেছে। ডাকাতের সর্দার লেংটি খুলে নিচে নেমে হাউমাউ করে কান্নাকাটি করে সমস্ত ওই ডাকাতের সদস্যদেরকে ডেকে বলতেছে, আসো আজকে থেকে আমরা ডাকাতি ছেড়ে দিলাম। একটা অন্ধ অজগর সাপকে যদি আল্লাহ তাআলা পাখির মাধ্যমে মিষ্টি খেজুরের ব্যবস্থা করতে পারে, আজকে থেকে ডাকাতি ছেড়ে দিয়ে আশরাফুল মাখলুকাত আমরা পৃথিবীর সমস্ত মাখলুকাতের সর্দার মানুষদেরকে আল্লাহ তাআলা বানিয়েছে, আর ডাকাতি করব না। চলো আজকে থেকে যেই রব অন্ধ সাপের রিজিকের ব্যবস্থা করে, মানুষের কাছ থেকে ছিনতাই করে, মানুষের কাছ থেকে রাহাজানি করে, মানুষের কাছ থেকে ত্রাস করে, সন্ত্রাসী করে কেড়ে আমরা সম্পদ নেব না। আজকে থেকে রবের ইবাদত বন্দিকে আরম্ভ করলাম, চলো আর জিন্দিগিতে কোনোদিন ডাকাতি করব না। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নামাজ পড়া আরম্ভ করছে, আল্লাহর কাছে সাহায্য চাওয়া আরম্ভ করছে। বিশাল বড় এক ধনাঢ্য মহিলাকে স্বপ্ন দেখাইছে, যাও ওই জঙ্গলের ভিতরে এক আমার দোস্ত, আমার অলিদের দল আছে, ওদের খাবারের ব্যবস্থা এখন থেকে তুমি করবা। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর উপরে যেমনই ভাবে ভরসা করার দরকার, ওইভাবে যদি আমরা ভরসা করতে পারি, আমাদের ধারণার বাহির থেকে রিজিকের ব্যবস্থা করবে কে? এজন্যে নামাজি ব্যক্তি রিজিকের টেনশন করতে হবে না। সাহাবায়ে কেরামদের অসংখ্য অগণিত ঘটনা আছে। মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, কায় মনোবাক্যে ইহতেমাম এবং গুরুত্ব সহকারে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা 5 পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দেবে। মুহতারাম হাজিরিন, এমন একটা জিন্দিগি আমাদের সামনে আসতেছে, বিশ্বাস হোক অথবা নাই হোক, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, ফাসিক বলেন, ফুজ্জার বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যেই বিষয়টা আপনাদের সামনে পেশ করব, যেই বিষয়টার কথা বলবো, পৃথিবীর সমস্ত মানুষ এই বিষয়ের উপরে কোনো ইখতিলাফ নাই, মতভেদ নাই, কোনো কথা নাই, সবাই এক বাক্যে বিশ্বাস করে।